আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সকলের প্রীতি এবং শুভেচ্ছা নিয়ে শুরু করছি আমাদের আজকের এই নতুন ভিডিও। ভিডিওতে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনাম জাতের কই মাছের পোনা। ভিয়েতনামি কই মাছের পোনা ছাড়াও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন দেশীয় জাতের শিং মাছ, মাগুর মাছ, পাবদা, গুলশা, আইড়, চিতল সহ নানা প্রজাতির দেশীয় মাছের পোনা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে সকল প্রকার মাছের পোনা খুবই সুলভ মূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বিক্রয় করে থাকি। তাহলে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে শতভাগ খাঁটি এবং অরিজিনাল সকল প্রজাতির মাছের পোনা সংগ্রহ করতে। মুন্সি মৎস্য হ্যাচারি, ধলাতিশাল, ময়মনসিংহ এই ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে সরাসরি আমাদের কাছ থেকে এসেও মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করার মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন এবং যে কোনো প্রজাতির মাছের পোনা প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।